প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আই লাভড ইউ অ্যাট ফার্স্ট সাইট আই লাভড ইউ অ্যাট ফার্স্ট সাইট আমি সবসময় তোমার কথাই ভাবি আই থিঙ্ক অফ ইউ অল দ্য টাইম আই থিঙ্ক অফ ইউ অল দ্য টাইম তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আই এম লিভিং অনলি ফর ইউ আই এম লিভিং অনলি ফর ইউ মরণ পর্যন্ত আমার সঙ্গে থেকে স্টে উইথ মি ঠিল মাই ডেথ স্টে উইথ মি ঠিল মাই ডেথ মরণ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাবো আই উইল লাভ ইউ টিল মাই ডেথ আই উইল লাভ ইউ টিল মাই ডেথ শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবাসবো আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ আই উইল লাভ ইউ টিল মাই লাস্ট ব্রেথ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই আই ওয়ান্ট টু সি ইউর স্মাইল ফর আই ওয়ান্ট টু সি ইউর স্মাইল ফর তুমি আমার জীবনের ভালোবাসা ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ তুমি আমার সব কিছু ইউ আর অল টু মি ইউ আর অল টু মি তুমি ছাড়া আমি শেষ আই এম লস্ট উইদাউট ইউ আই এম লস্ট উইদাউট ইউ আমি তোমার জন্য পাগল আই এম ক্রেজি ফর ইউ আই এম ক্রেজি ফর ইউ তুমি কি আমার জীবনসঙ্গী হবে উইল ইউ বি মাই লাইফ পার্টনার উইল ইউ বি মাই লাইফ পার্টনার তোমাকে আমার অনেক দরকার আই নিড ইউ ভেরি মাচ আই নিড ইউ ভেরি মাচ আমি তোমাকে সমস্ত অন্তর দিয়ে ভালোবাসি আই লাভ ইউ উইথ অল মাই হার্ট আই লাভ ইউ উইথ অল মাই হার্ট তুমি আমার সব সুখ ইউ আর মাই অল হ্যাপিনেস ইউ আর মাই অল হ্যাপিনেস তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ আর মাই লাইফ আমার জীবনে তোমাকে পাঠানোর জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ থ্যাংকস গড ফর সেন্ডিং ইউ টু মাই লাইফ থ্যাংক গড ফর সেন্ডিং ইউ টু মাই লাইফ আমার হৃদয় ভেঙুনা ডোট ব্রোক মাই হার্ট ডোট ব্রোক মাই হার্ট আমি তোমার চোখে পৃথিবী দেখি আই সি দ্য ওয়ার্ল্ড ইন ইউর আইজ আই সি দ্য ওয়ার্ল্ড ইন ইউর আইজ আমাকে ছেড়ে যেও না ডো্ট লিভ মি লিভ মি তুমি আমার জীবনের আলো ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ ইউ আর দ্য লাইট অফ মাই লাইফ তুমি আমার জন্য আনন্দ ইউ আর জয় ফর মি ইউ আর জয় ফর মি তুমি প্রতি আমার স্বপ্নে আসো You come in my dream every night. ইউ come ইন মাই ড্রিম এভরি নাইট তোমার লাল ঠোঁট আমার পছন্দ আই লাইক ইউর রেড লিপস I লাইক ইউর রেড লিপস আমার চোখে তুমি খুবই সুন্দর In my eyes, you are so nice. ইন মাই আইস ইউ আর সো নাইস আমি তোমার প্রেমে পড়েছি I am in love with you. I am in love with you. আমি শুধু তোমার কথাই ভাবি আই অনলি থিঙ্ক অফ ইউ আই অনলি থিঙ্ক অফ ইউ তুমি কি আমায় বিয়ে করবে উইল ইউ ম্যারি মি উইল ইউ ম্যারি মি আমি তোমার হৃদয়ে বাস করতে চাই আই ওয়ান্টস টু লিভ ইন ইউর হার্ট আই ওয়ান্টস টু লিভ ইন ইউর হার্ট তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ আর মাই লাইফ কথা দাও আমাকে ছেড়ে কখনো যাবে না প্রমিস মি ইউ উইল নেভার লিভ মি প্রমিস মি ইউ উইল নেভার লিভ মি আমি তোমার এবং চিরকাল তোমারই থাকব আই এম ইউর্স অ্যান্ড উইল বি ইউর্স ফর আই এম ইউর্স অ্যান্ড উইল বি ইউর্স ফর তোমাকে পেয়ে আমি ভাগ্যবান আই এম লাকি টু হ্যাভ ইউ আই এম লাকি টু হ্যাভ ইউ আমি সবসময় তোমার কথা ভাবি I think about you all the time. আই থিঙ্ক about ইউ অল দ্য টাইম তোমাকে হারাবার ভয় হয় আই এম afraid অফ লসিং ইউ আই এম afraid অফ লসিং ইউ কেউ আমার ব্যথা বুঝতে পারলো না Nobody could realize my pain. Nobody could ডি খুড রিলাইজ আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি I have tried a lot to forget ইউ আই হ্যাভ ট্রাইড এ লট টু ফরগেট ইউ আমি তোমাকে কখনও ভুলব না আই উইল নেভার ফরগেট ইউ আই উইল নেভার ফরগেট ইউ আমি তোমাকে আঘাত করতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ আই ডোন্ট ওয়ান্ট টু হার্ট ইউ তুমি আমার হৃদয় ভেঙেছ ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট ইউ হ্যাভ ব্রোকেন মাই হার্ট তুমি আমার জীবন ধ্বংস করেছ ইউ হ্যাভ ডিস্ট্রয়েড মাই লাইফ ইউ হ্যাভ ডিস্ট্রয়েড মাই লাইফ আমরা আবার কখন দেখা করবো হোয়েন উইল উই মিট অ্যাগেন হোয়েন উইল উই মিট অ্যাগেন তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি ডু ইউ লাইক মি তুমি আমার কাছে অনেক কিছু ইউ মিন এ লট টু মি ইউ মিন এ লট টু মি তুমি কি তাকে এর আগে দেখেছ হ্যাভ ইউ সিন হার বিফোর হ্যাভ ইউ সিন হার বিফোর সে তোমার সাথে কথা বলতে লজ্জা পায় শি ফিলস শাই টু টক টু ইউ শি ফিলস শাই টু টক টু ইউ তোমার কি কোনো মেয়ে বন্ধু আছে ডু ইউ হ্যাভ এনি গার্লফ্রেন্ড ডু ইউ হ্যাভ এনি গার্লফ্রেন্ড চলো মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি লেটস মেক দ্য মোমেন্ট মেমোরেবল লেটস মেক দ্য মোমেন্ট মেমোরেবল আমি তোমার প্রেমে পড়েছি আই এম ইন লাভ উইথ ইউ আই এম ইন লাভ উইথ ইউ সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না ছু লাভ ইন নট ইজি টু ফাইন্ড থু লাভ ইন নট ইজি টু ফাইন্ড আমি তোমায় মন থেকে ভালোবাসি আই লাভ ইউ উইথ মাই হার্ট আই লাভ ইউ উইথ মাই হার্ট আমার জীবনে তোমায় প্রয়োজন আই নিড ইউ ইন মাই লাইফ আই নিড ইউ ইন মাই লাইফ আমি তোমাকে ছাড়া কিছুই না আই এম নাথিং উইদাউট ইউ আই এম নাথিং উইদাউট ইউ আমি তোমার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউ আই ক্যান ডু এভরিথিং ফর ইউ তুমি আমার সব ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং তুমি শুধু আমার ইউ আর অনলি মাইন ইউ আর অনলি মাইন আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এভরিথিং ফর ইউর লাভ আই ক্যান ডু এভরিথিং ফর ইউর লাভ আমার ভালোবাসা সত্য মাই লাভ ইজ ট্রু মাই লাভ ইজ ট্রু তুমি কি আমার প্রেমপত্র গ্রহণ করবে উইল ইউ অ্যাকসেপ্ট মাই লাভ লেটার উইল ইউ অ্যাকসেপ্ট মাই লাভ লেটার আমি তোমাকে অনেক কিছু বলতে চাই আই ওয়ান্ট টু টেল ইউ লট অফ থিং আই ওয়ান্ট টু টেল ইউ লট অফ থিং কিন্তু কিছুই বলতে পারি না বাট নাথিং আই ক্যান টেল বাট নাথিং আই ক্যান টেল তুমি এখনও সিঙ্গেল আছো কীভাবে হাউ আর ইউ স্টিল সিঙ্গেল হাউ আর ইউ স্টিল সিঙ্গেল আমি কি তোমার হাত স্পর্শ করতে পারি ক্যান আই টাচ ইউর হ্যান্ডস ক্যান আই টাচ ইউর হ্যান্ডস তুমি আমার কাছে সব কিছু ইউ আর এভরিথিং টু মি ইউ আর এভরিথিং টু মি তুমি আমার দুনিয়া ইউ আর মাই ওয়ার্ল্ড ইউ আর মাই ওয়ার্ল্ড তোমাকে ছাড়া আমি মারা যাবো আই উইল ডাই উইদাউট ইউ আই উইল ডাই উইদাউট ইউ আমি তোমাকে সব সময় দেখতে চাই I want to see you all the time. আই ওয়ান্ট টু সি ইউ অল দ্য টাইম আমাকে তোমার হাত ধরতে দাও Let me hold your hands. লেট মি হোল্ড ইউর হ্যান্ডস আমি তোমার পাশে থাকবো I will stay by your side. আই উইল স্টে বাই ইউর সাইট তুমি খুবই সুন্দর You are so cute. ইউ আর সো কিউট আমি তোমার সঙ্গে মরতে চাই আই ওয়ান্ট টু ডাই উইথ ইউ আই ওয়ান্ট টু ডাই উইথ ইউ তোমাকে সুখী করতে আমি সব কিছু করবো আই উইল ডু এভরিথিং টু মেক ইউ হ্যাপি আই উইল ডু এভরিথিং টু মেক ইউ হ্যাপি আমি সবসময় তোমার কথা ভাবি আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ আই অলওয়েজ থিঙ্ক অফ ইউ তুমি আমার নিঃশ্বাস ইউ আর মাই ব্রেথ ইউ আর মাই ব্রেথ তুমি চলে গেলে আমি মরে যাবো আই উইল ডাই ইফ ইউ লিভ মি আই উইল ডাই ইফ ইউ লিভ মি তোমাকে দেখলে আমার হৃদস্পন্দন হয় মাই হার্ট বিটস হোয়েন আই সি ইউ মাই হার্ট বিটস হোয়েন আই সি ইউ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে আই ফিল হার্ট উইদাউট ইউ আই ফিল হার্ট উইদাউট ইউ তোমাকে আমার দেখা দরকার আই নিড টু সি ইউ আই নিড টু সি ইউ আমি তোমার হাসি মিস করি আই মিস ইউর স্মাইল আই মিস ইউর স্মাইল তোমার স্মৃতি আমাকে এখনও কাদায় ইউর মেমোরাইজ স্টিল মেক মি ক্রয় ইয়োর মেমোরাইজ স্টিল মেক মি আমার আবেগ নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই ইমোশন ডোন্ট প্লে উইথ মাই ইমোশন আমার হৃদয় শুধু তোমার জন্য মাই হার্ট ইজ অনলি ফর ইউ মাই হার্ট ইজ অনলি ফর ইউ তুমি জানো না তুমি আমার কে ইউ ডোন্ট নো হু ইউ আর টু মি ইউ ডোন্ট নো হু ইউ আর টু মি তুমি জানো না আমি তোমাকে কত ঘৃণা করি ইউ ডোন্ট নো হাউ মাচ আই হেট ইউ ইউ ডোন্ট নো হাউ মাচ আই হেট ইউ আমি তোমাকে প্রতি মুহূর্তে অনুভব করি I feel you every moment. আই feel ইউ every মোমেন্ট আমাকে আঘাত করো না hurt হার্ট মি হার্ট মি আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আমাদেরকে একে অপরের জন্য বানানো হয়েছে উই আর মেড ফর each আদার উই আর মেড ফর ইচ আমি তোমাকে ছাড়া এক মিনিটও বাঁচবো না আই খান্ট লাইভ আ মোমেন্ট উইদাউট ইউ আই খান্ট লাইভ আ মোমেন্ট উইদাউট ইউ তোমাকে আমার জন্যই বানানো হয়েছে ইউ আর মেড অনলি ফর মি ইউ আর মেড অনলি ফর মি আমি তোমাকে খুব মিস করি আই মিস ইউ সো মাচ আই মিস ইউ সো মাচ আমি তাকে খুব মিস করি আই এম মিসিং হার অ্যালট আই এম মিসিং হার আ লট আমি তোমার জন্য মরতে প্রস্তুত আই এম রেডি টু ড্রাই ফর ইউ আই এম রেডি টু ডাই ফর ইউ আমি তাকে খুব মিস করছি আই মিস হার সো মাচ আই মিস হার সো মাচ আমি জানি না কেন তোমাকে এত ভালোবাসি আই ডোন্ট নো হোয়াই আই লাভ ইউ সো মাচ আই ডোণ্ট নো হোয়াই আই লাভ ইউ সো মাচ তোমার চোখ খুবই সুন্দর ইউর আইস আর সো বিউটিফুল ইউর আইস আর সো বিউটিফুল আমি তোমাকে আমার অন্তরে অনুভব করি আই ফেল ইউ ইন মাই হার্ট আই ফেল ইউ ইন মাই হার্ট আমার জীবন নিয়ে খেলো না ডো্ট প্লে উইথ মাই লাইফ ডোন্ট প্লে উইথ মাই লাইফ ওভাবে তাকিও না ডোন্ট লুক দ্যাট ওয়ে ডোন্ট লুক দ্যাট ওয়ে তুমি কার সাথে সারারাত কথা বলেছ হোম ডিট ইউ টক ওভার দ্য নাইট হোম ডিট ইউ টক ওভার দ্য নাইট তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না ইউ ডোন্ট লাভ মি অ্যাজ লাইক বিফোর ইউ ডোন্ট লাভ মি অ্যাজ লাইক বিফোর আমার ভালোবাসায় কিসের কমতি ছিল হোয়াট ওয়াজ লেকিং ইন মাই লাভ হোয়াট ওয়াজ লেকিং ইন মাই লাভ আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম আই লাভড ইউ উইথ মাই হার্ট আই লাভড ইউ উইথ মাই হার্ট আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম আই সেট ইউ ফ্রি ফ্রম টুডে আই সেট ইউ ফ্রি ফ্রম টুডে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না ডো্ট ট্রাই টু কন্ট্যাক্ট মি ডোন্ট ট্রাই টু কন্ট্যাক্ট মি তোমাকে বিশ্বাস করে আমি বড় ভুল করেছি আই মেড এ বিগ মিস্টেক টু ট্রাস্ট ইউ আই মেড এ বিগ মিস্টেক টু ট্রাস্ট ইউ আমি তোমাকে আর বিশ্বাস করি না আই ডোণ্ট বিলিভ ইউ এনি মোর আই ডোণ্ট বিলিভ ইউ এনি মোর তুমি আমার হৃদয় ভেঙেছ ইউ ব্রক মাই হার্ট ইউ ব্রক মাই হার্ট তুমি আমাকে ঠকিয়েছ ইউ চিটেড মি ইউ চিটেড মি তুমি আমার জীবনের বড়ো ভুল ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ ইউ আর দ্য বিগেস্ট মিস্টেক ইন মাই লাইফ তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছ ইউ গেভ মি ফলস অ্যাশোরেন্স ইউ গেভ মি ফলস অ্যাশোরেন্স তুমি আমার আবেগ নিয়ে খেলেছ ইউ ফ্লাইড উইথ মাই ইমোশন ইউ ফ্লেড উইথ মাই ইমোশন আমি তোমাকে কোনো দিন ক্ষমা করবো না আই উইল নেভার ফর গিভ ইউ আই উইল নেভার ফর গিভ ইউ তুমি শুরু থেকে আমাকে মিথ্যে বলে আসছো ইউ হ্যাভ বিন লাইং টু মি ফ্রম দ্য বিগিনিং ইউ হ্যাভ বিন লাইং টু মি ফ্রম দ্য বিগিনিং আমি এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ আই ডোন্ট ওয়ান্ট টু কন্টিনিউ দিস রিলেশনশিপ আমি আর তোমার মুখ দেখতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু সি ইউর ফেস আই ডোন্ট ওয়ান্ট টু সি ইউর ফেস তুমি আমার স্বপ্ন ভেঙে দিয়েছ ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম ইউ হ্যাভ ব্রোকেন মাই ড্রিম তুমি আমার সাথে কেন এমনটা করলে হোয়াই ডিড ইউ ডু লাইক দিস হোয়াই ডিড ইউ ডু লাইক দিস তুমি কখনও সুখী হতে পারবে না ইউ উইল নেভার বি হ্যাপি ইউ উইল নেভার বি হ্যাপি আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু লস ইউ আই ডোন্ট ওয়ান্ট টু লস ইউ আমি তোমাকে অনেক সুযোগ দিয়েছি আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস আই হ্যাভ গিভেন ইউ সো মেনি চান্সেস আমার পরিবার তোমাকে কখনো মেনে নিবে না মাই ফ্যামিলি উইল নেভার অ্যাকসেপ্ট ইউ মাই ফ্যামিলি উইল নেভার অ্যাকসেপ্ট ইউ তুমি তো আসলে এটাই চেয়েছিলে ইউ অ্যাকচুয়ালি ওয়ান্টেড ডিস ইউ অ্যাকচুয়ালি ওয়ান্টেড ডিস আমি তোমাকে কখনও সুখী হতে দেবো না আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি আই উইল নেভার লেট ইউ বি হ্যাপি মনে হয় আমাদের ভালোবাসার এখানেই সমাপ্তি মে বি দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার রিলেশনশিপ মে বি দিস ইজ দ্য এন্ড অফ আওয়ার রিলেশনশিপ আমার মনে হয় আমাদের ব্রেকআপ করা দরকার আই থিঙ্ক উই শুড ব্রেক আপ আই থিঙ্ক উই শুড ব্রেক আপ তুমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করছো কেন হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি হোয়াই আর ইউ ব্রেকিং আপ উইথ মি এই প্রশ্নটা তোমার নিজেকে করা উচিত ইউ শুড আস্ক দিস কোশ্চেন্স ইউর সেলফ ইউ শুড আস্ক দিস কোশ্চেন্স ইউর সেলফ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে আই ফিল হার্ট উইদাউট ইউ আই ফিল হর্ট উইদাউট ইউ আমাকে ভুল বুঝো না ডো্ট মিস আন্ডারস্ট্যান্ড মি ডো্ট মিস আন্ডারস্ট্যান্ড মি আমার জীবন নিয়ে খেলো না ডোন্ট প্লে উইথ মাই লাইফ প্লে উইথ মাই লাইফ আমার আবেগ নিয়ে খেলো না ডোট প্লে উইথ মাই ইমোশন ডোট প্লে উইথ মাই ইমোশন বাস্তবতা আবেগ বোঝে না রিয়ালিটি ডাজেন্ট আন্ডারস্ট্যান্ড ইমোশন রিয়ালিটি ডাজ আন্ডারস্ট্যান্ড ইমোশন তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তোমার স্মৃতি আমাকে এখনও কাদায় ইউর মেমোরাইজ স্টিল মেক মি ক্রাই ইউর মেমোরাইজ স্টিল মেক মি ক্রাই কেউ আমার ব্যথা বুঝতে পারল না নব খুড রিলাইজ মাই ফেইন নব খুড রিলাইজ মাই ফেইন আমাকে ভুলে যাও ফর গেট মি ফর গেট মি আমি তোমাকে ভুলতে অনেক চেষ্টা করেছি আই হ্যাভ ট্রাইড অ লট টু ফরগেট ইউ আই হ্যাভ ট্রাইড অ লট টু ফরগেট ইউ আমি তোমাকে ভুলতে পারবো না আই খান্ট ফরগেট ইউ আই খান্ট ফরগেট ইউ আমার মতো আর কাউকে কষ্ট দিও না ডোন্ট হার্ট এনি ওয়ান লাইক মি টার্ট এনি ওয়ান লাইক মি আমি ভুলছিলাম আই ওয়াজ রং আই ওয়াজ রং দয়া করে আমাকে আরেকটা সুযোগ দাও প্লিজ গিভ মি অ্যানাদার চান্স প্লিজ গিভ মি অ্যানাদার চান্স আমাকে শেষবারের মতো আরেকটা সুযোগ দাও গিভ মি ওয়ান মোর চান্স ফর দ্য লাস্ট টাইম গিভ মি ওয়ান মোর চান্স ফর দ্য লাস্ট টাইম আমাকে ক্ষমা করে দাও প্লিজ ফর গেভ মি প্লিজ ফর গেভ মি আমি এখনও তোমাকে অনেক ভালোবাসি আই স্টিল লাভ ইউ সো মাচ আই স্টিল লাভ ইউ সো মাচ আমি জানি তুমি আমাকে আর ভালোবাসো না আই নো ইউ ডোন্ট লাভ মি এনি মোর আই নো ইউ ডোন্ট লাভ মি এনি মোর আমি তোমার জন্য মরতে প্রস্তুত আই এম রেডি টু ড্রাই ফর ইউ আই এম রেডি টু ড্রাই ফর ইউ ভালো থেকো আর নিজের যত্ন নিও টেক কেয়ার অ্যান্ড বি হ্যাপি টেক কেয়ার অ্যান্ড বি হ্যাপি সবাই কেন আমাকে ভুল বুঝে হোয়াই এভরিবডি মিস আন্ডারস্ট্যান্ড মি হোয়াই এভরিবডি মিস আন্ডারস্ট্যান্ড মি আমার সাথে কেন এমনটা হয় হোয়াই ইটস হ্যাপেন টু মি হোয়াই ইটস হ্যাপেন টু মি আমি জীবনে কিছুই করতে পারলাম না আই কোডেন্ট ডু এনিথিং ইন মাই লাইফ আই কোডেন্ট ডু এনিথিং ইন মাই লাইফ আমার ভাগ্যটাই খারাপ মাই লাক ইজ ব্যাড মাই লাইক ইজ ব্যাড আমার জীবনটা কষ্টে ভরা মাই লাইফ ইজ ফুল অফ সরো মাই লাইফ ইজ ফুল অফ সরো দুঃখের পরে সুখ আসে হ্যাপিনেস কামস আফটার সরো হ্যাপিনেস কামস আফটার সরো আজ পর্যন্ত আমার সাথে ভালো কিছু হলো নাথিং গুড হ্যাজ হ্যাপেন্ড টু মি টিল টুডে নাথিং গুড হ্যাজ হ্যাপেন্ড টু মি টিল টুডে দুঃখ আমার সঙ্গী সরো ইজ মাই কম্পেনিয়ন সরো ইজ মাই কম্পেনিয়ন আমি তোমাকে সুখী করতে পারলাম না আই খুডেন্ট মেক ইউ হ্যাপি আই খুডান্ট মেক ইউ হ্যাপি আমি জীবনে অনেক ভুল করেছি আই মেড মেনি মিস্টেক ইন লাইফ আই মেড মেনি মিস্টেক ইন লাইফ সবাই আমায় ঘৃণা করবে এভরি ওয়ান উইল হেট মি এভরি ওয়ান উইল হেট মি আমাকে কেউ বিশ্বাস করে না নো বডি বিলিভস মি নো বডি বিলিভস মি আমি এখনও সেই দিনের অপেক্ষায় আছি আই এম স্টিল ওয়েটিং ফর দ্যাট ডে আই এম স্টিল ওয়েটিং ফর দ্যাট ডে কবে আসবে সেই দিন হোয়েন উইল কাম দ্যাট ডে হোয়েন উইল কাম দ্যাট ডে আমার হারানোর মতো কিছু নেই আই হ্যাভ নাথিং টু লস আই হ্যাভ নাথিং টু লস তোমার চাহিদা পূরণ করার ক্ষমতা আমার নেই আই ডোন্ট হ্যাভ অ্যাবিলিটি টু ফুলফিল ইউর নিডস আই ডোন্ট হ্যাভ অ্যাবিলিটি টু ফুলফিল ইউর নিডস আমি আমার জীবনের পরোয়া করি না আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ আই ডোন্ট কেয়ার অ্যাবাউট মাই লাইফ জীবনে কী পেলাম হোয়াট আই গট ইন লাইফ হোয়াট আই গট ইন লাইফ আমাকে ভুল বুঝো না ডোন্ট মিস আন্ডারস্ট্যান্ড মি মিস আন্ডারস্ট্যান্ড মি কেউ আমার ব্যথা বুঝতে পারল না নো বডি কুড রিলাইজ মাই ফেইন নো বডি কুড রিলাইজ মাই ফেইন প্রেম সবার জীবনে একবারই আসে লাভ খামস অনলি ওয়ান্স ইন এভরি ওয়ানস লাইফ লাভ খামস অনলি ওয়ান্স ইন এভরি ওয়ানস লাইফ প্রথম প্রেম সবাই আগলে রাখতে পারে না নট এভরি ওয়ান খ্যান খেপ দ্য ফার্স্ট লাভ নট এভরি ওয়ান ক্যান খেপ দ্য ফার্স্ট লাভ ভালোবাসার সমাপ্তি সুন্দর হয় না দ্য এন্ড অফ লাভ ইজ নট বিউটিফুল দ্য এন্ড অফ লাভ ইজ নট বিউটিফুল তুমি কি এখনও আমাকে ভালোবাসো ডু ইউ স্টিল লাভ মি ডু ইউ স্টিল লাভ মি তুমি ছাড়া আমার জীবন অর্থহীন মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ তুমি আমার সমস্ত সুখ ইউ আর মাই অল হ্যাপিনেস ইউ আর মাই অল হ্যাপিনেস আমি তোমার হৃদয়ে বাস করতে চাই আই ওয়ান্ট টু লিভ ইন ইউর হার্ট আই ওয়ান্ট টু লিভ ইন ইউর হার্ট তুমি আমার পৃথিবী ইউ আর মাই ওয়ার্ল্ড ইউ আর মাই ওয়ার্ল্ড আমি সব সময় তোমার পাশে থাকবো আই উইল অলওয়েজ বি বাই ইউর সাইড আই উইল অলওয়েজ বি বাই ইউর সাইড তুমি ছাড়া আমি একদমই একা I am all alone without you. আই এম অল অ্যালন উইদাউট ইউ আমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ মাই লাভ ওয়াজ সেলফলেস মাই লাভ ওয়াজ সেলফলেস দেখা করবে সি ইউ ঠুমোরো সি ইউ তোমাকে ছাড়া আমি কাউকে চাই না আই ডোন্ট ওয়ান্ট এনি ওয়ান বাট ইউ আই ডোণ্ট ওয়ান্ট এনি তুমি আমার প্রিয়তমা ইউ আর মাই ডার্লিং ইউ আর মাই ডার্লিং আমি চাই তুমি অনেক সুখী হও আই ওয়ান্ট ইউ টু বি ভেরি হ্যাপি আই ওয়ান্ট ইউ টু বি ভেরি হ্যাপি তোমার কী হয়েছে হোয়াট হ্যাপেন টু ইউ হোয়াট হ্যাপেন টু ইউ আমি তোমার হাসে মুখ সবসময় দেখতে চাই আই অলওয়েজ ওয়ান্ট টু সি ইউর স্মাইলিং ফেস আই অলওয়েজ ওয়ান্ট টু সি ইউর স্মাইলিং ফেস তুমি আমার বান্ধবী অথবা সখী অথবা প্রেমিকা ইউ আর মাই গার্লফ্রেন্ড ইউ আর মাই গার্লফ্রেন্ড তুমি আর কখনই এ কথা বলবে না ইউ উইল নেভার সে দিস অ্যাগেন ইউ উইল নেভার সে দিস অ্যাগেন আমি কখনই ভাবিনি আমি তোমাকে ফিরে পাবো আই নেভার থট আই উড গেট ইউ ব্যাক আই নেভার থট আই উড গেট ইউ ব্যাক তুমি আমার পরিবারের উপর রাগ করে আছো কেন হোয়াই আর ইউ অ্যাঙ্গরি উইথ মাই ফ্যামিলি হোয়াই আর ইউ অ্যাংরি উইথ মাই ফ্যামিলি তুমি আমাকে কীভাবে ভুলে গেলে হাউ ডিড ইউ ফরগেট মি হাউ ডিড ইউ ফরগেট মি টাকা দিয়ে সুখ পাওয়া যায় না হ্যাপিনেস কান্ট বি ফাউন্ড উইথ মানি আমি তোমাকে আবার ফোন করবো আই উইল কল ইউ অ্যাগেন আই উইল কল ইউ আগেইন আমি এই মুহূর্তে তোমার সাথে দেখা করতে চাই আই ওয়ান্টস টু মিট উইথ ইউ রাইট নাও আই ওয়ান্ট টু মিট উইথ ইউ রাইট নাও হারানোর জিনিস কখনো ফিরে পাওয়া যায় না লস্ট থিংস আর নেভার ফাউন্ড ব্যাক লস্ট থিংস আর নেভার ফাউন্ড ব্যাক পেছনে ফিরে দেখো Look back. Look back.